চাল, 500, মাংস, ডাল, পেঁয়াজ, রসুন, আদা, সবই তো ঠিকই আছে। কি যেন বাড়া একটা নেওয়া হয়নি, মনে পড়েছে, জল নিতে হবে দুই ঢপ।
কিরে, সব জিনিসপত্র ঠিকঠাক ভাবে গোছানো হয়ে গেছে? আর কিছু আনতে হবে না তো?
না গো পটুদা, আমি সব জিনিসপত্র ঠিকঠাক ভাবে দেখে নিয়েছি, আর কিছু আনতে হবে না, শুধু ওই দুই ঢপ জল আনলেই হয়ে যাবে।
হ্যাঁ, জল তো আনতেই হবে, জল ছাড়া কি হয় নাকি? তুই এক কাজ কর, ফটকেকে পাঠিয়ে দে, ও ফট করে গিয়ে দুই ঢোপ জল নিয়ে আসুক।
কিন্তু পল্টুদা, ফটকেকে দিয়ে তো মাল আনতে পাঠিয়েছি, ও কখন আসবে সে অপেক্ষায় বসে থাকলে তো দেরি হয়ে যাবে।
ও, ফটকে মদ আনতে গেছে? তাহলে ভোদা এখন জল আনতে যাবে কিটা?
পল্টুদা, ফুটোর কি ব্যাপার? futo তো এখনো আসলো না। কাল রাতে তো এত করে গরম মারলো যে সূর্য ওঠার আগে নাকি ও এসে টাকা দিয়ে যাবে। কই, futo কি এসেছিল?
আরে না, futo নাকি এসে আবার টাকা দিয়ে যাবে, তুই ভাবলি কি করে? ওই চুদির ভাই তো প্রতিবার এরকমই করে, সামনাসামনি অনেক গরমে মেরে যায়, কিন্তু পরে আর খুঁজে পাওয়া যায় না।
ভাগ্যিস আমরা ফুটোর জন্য অপেক্ষা করে থাকিনি, আমরা নিজেদের মতন বাজার করে নিয়েছি। না হলে হয়তো ভোদা এবার আর কোনো পিকনিকই করা হতো না।
হ্যাঁ, ঠিকই বলেছিস। আচ্ছা শোন, ফটকে আসলে ওকে দিয়ে ফটাফট জল আনতে পাঠাবি, ঠিক আছে? আমি বরং এই মালগুলো নিয়ে যাওয়ার জন্য একটা ভ্যান খুঁজে নিয়ে আসি।
আচ্ছা যাও।